আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতোই চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার এই ভিডিওটি ছিল রমজানের আগের দিনের ভিডিও। আমি সময় হাতে আর বেশি নেই, তাই খুব তাড়াহুড়ো করেই কাজ করতেছিলাম, কারণ সময় তো পাবো না আর, আর সব কাজ রোজা রেখে করতে ভালোও লাগে না। তো ভাবলাম আজকে যাই হোক না কেন আমি আজকে শেষ করে ফেলবো কাজগুলো, কারণ আর এভাবে রেখে দিব না। তো আজকে শুরু করেছি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ, কারণ যেখানে আমি রান্না করব সেই জায়গাটা যদি ক্লিন থাকে, সুন্দর, তাহলে নিজের কাছেও অনেক ভালো লাগে। তাই আজকে সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো আমার এদিকে রুম গুছানো হয়ে গেছে, কিচেনের জায়গাটাও গুছানো হয়ে গেছে। আমি একটু পরিষ্কার করে ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছি। তারপর তো চলে এসেছি এই তো বাহিরে। বাহিরে এত পরিমাণে পাতা পড়ছে, মানে গাছের পাতা ঝরা শুরু হয়েছে, আর চারিপাশটা এত পরিমাণে ময়লা হচ্ছে, কি বলবো, অনেক ময়লা হয়ে আছে। আর এতগুলি পাতা কি বা করব। তো প্রতিদিন পরিষ্কার করলেও মনে হয় যেন আমি কতদিন এখানে পরিষ্কার করি নাই, এত পরিমাণে হচ্ছে নোংরা দেখায়। তো কি আর করা, আজকেও ভাবলাম হচ্ছে পাতাগুলো পরিষ্কার করে নিই। ওদিকে রাস্তাটা পরিষ্কার করে চলে এসেছি আমার হাঁসগুলোকে খেতে দিতে। এরা এত পরিমাণে ডাকতেছিল, মনে হচ্ছিল ওদেরকেও আমি মনে হয় দুই একদিন খেতে দিইনি। তো যাই হোক, ওদেরকে খেতে দিয়ে আমি চলে এসেছি। আর দেখেন ওরা কি শুরু করেছে। তো এই তো হাঁসগুলো খেতে ছিল, আর আমি চলে এসেছি থালাবাটিগুলো পরিষ্কার করতে। থালাবাটিগুলো পরিষ্কার করে নিয়ে আমার আজকে চুলাও পরিষ্কার করতে হবে। চুলাটাও অনেক ময়লা হয়ে আছে, কারণ বাড়িতে কাজের সময় তো পরিষ্কার করতে সময় পাইনি। আর ধুলা বালি পড়ে মনে হচ্ছিল যে আমি অনেক দিন মনে হয় পরিষ্কার করিনি, এরকম দেখাচ্ছিল চুলাটা। তো আমি থালাবাটিগুলো আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিব, নিয়ে তারপরে চুলা পরিষ্কার করতে চলে যাব।
এই তো আমার থালাবাটিগুলো পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আমি চুলাটাও হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি। চুলাটায় আসলে কি বলবো, দেখতে তো পাচ্ছেন অনেক ময়লা হয়েছিল। তো চুলাটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে রাইস কুকারটাও অনেক ময়লা হয়ে আছে, তো এই কারণে রাইস কুকারটাও পরিষ্কার করে নিব। আর আগামীকাল তো হচ্ছে রমজান শুরু হচ্ছে, তার জন্য অনেক আনন্দ হচ্ছে মনে মনে। কাজ করতেছি, কষ্ট হচ্ছে, তারপরও মনে হচ্ছে আগামীকাল তো রমজান শুরু। তো এই তো আমার এদিকে কাজগুলো সব গুছিয়ে নিয়েছি, নিয়ে আমি রান্না করতে চলে এসেছি। আমি আজকে হচ্ছে গরুর মাংস রান্না করব আর সিম ভাজি করব। তো গরুর মাংসটা রান্না করতে এসে আমি একটু আলু দিয়েছি। অবশ্য আলু দিলে আমার মানে ছেলের ভালো লাগে না, এটা আমি বলেছি এর আগেও। তারপরেও হচ্ছে আমার কেন জানি একটু দিতে ভালো লাগে, মানে খেতে ভালো লাগে, এজন্য আর কি দেই। তো যাই হোক, একটু আলু দিয়েছি, দিয়ে এই তো আমি মাংসটা রান্না করে নিচ্ছি। তো এদিকে আমার মাংস রান্না করাটাও হয়ে গেছে। আর ছিমটা ভাজি করে নেব। ছিমটা আসলে অনেক বীজ হয়েছিল, এজন্য মানে ভাজি করতে তাড়াহুড়ো করে চলে এসেছি। সিম ভাজিটা তো অনেক মজা লাগে বীজ হইলে খেতে। আর আমি সিমটা ভাজি করার সময় একটু কুমড়োর বড়ি দেই, মানে ফোড়নের সময়, তো বেশ মজা লাগে খেতে। জানি না অন্য কারোর এভাবে ভালো লাগে কিনা, তো আমার ভালো লাগে এভাবে খেতে। তো আমার সিমটাও এদিকে ভাজি করা হয়ে গেছে। আর আমার ছেলে এদিকে রমজানের ডেকোরেশন করবে, এজন্য ও একটু মানে ওদিকে ব্যস্ত রমজানের ডেকোরেশন নিয়ে। তো অবশ্য অনেক সুন্দর করে করেছে, আমার তো অনেক ভালো লেগেছিল দেখতে। আপনাদের কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। তো এই তো আমার অনেক ক্ষুধাও লেগেছে, আমি খেতে চলে এসেছি। তো আমার ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।